বুঝতে পারছো যাইবা, তোমার যদি এখন পঞ্চাশ কোটি টাকা দেওয়া হয় তুমি কি করবা?
হজে যাবো,
হ্যাঁ,
হজে যাবো, হজে যায় হজের আসার পর জমি কিনবো, জমি কিনে বাড়ি করবো, বাড়ি করে
গরিবদের বাড়ি উঠে দিবি, গরিবের জন্য
মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, তারপর তারপর গরিব দুঃখীকে দান করে দেবো,
আরো তো টাকা থেকে যাবে। হ্যাঁ, তারপর আরো তো টাকা থেকে যাবে, এখনো অনেক টাকা থেকে যাবে, কয়েক লাখ।
সব দিয়ে দেবো
কাদের দিবা?
গরিব দুঃখী, ফিলিস্তিনদের
আর নিজের জন্য কি করবা? নিজের জন্য
কিছুই করবো না।
বাড়ি ঘর বানাবো,
শুধু বাড়ি ঘর বানাবা? তোমার তো বাড়ি বানানো আছে, আব্বু বানিয়ে রাখছে।
তাহলে কো মাদ্রাসার ছাত্রদের জন্য
নতুন বাড়ি।
ও নতুন বাড়ি বানাবা?
অনেক
আমাদের একটু মিষ্টি মিষ্টি খাওয়াবো না?
আগে পঞ্চাশ কোটি টাকা পায় নি।
আর তুমি কি করবা পঞ্চাশ কোটি টাকা?
যে যে হজে ব্যবস্থা তারে তারে হজে নিয়ে যাবো।
জি,
তুমি পঞ্চাশ কোটি টাকা কি করবা?
সর্বপ্রথম আমি মক্কা যাবো, সৌদি আরব যাবো, হজ টজ করবো, আইসে পরে মসজিদ করবো, মাদ্রাসা বানাবো, এতিমদের জন্য খানোর ব্যবস্থা করব, বাড়ি বানাবো এতিমদের জন্য, গরিবদের জন্য চাল কেনার ব্যবস্থা করে দিব, কুরবানি কুরবানি দেওয়ার সাহায্য করবো ওদেরকে, এবং যারা এরকম অনেক দুঃখী মানুষ আছে সবাইকে আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। এবং কি আশেপাশে যত যত মানুষ আছে গরিব দুঃখী শীতে থাকতে পারে না তাদেরকে কম্বল জামা কাপড় এসব কিনে দেবো। আর বাকি যা টাকা থাকবো মসজিদ মাদ্রাসা বানাবো রাখবো। আর বাকি যে
আচ্ছা সিয়াম, হ্যাঁ সাইম, তোমার কি মনে হয় এরা আদৌ কি পঞ্চাশ কোটি টাকা কখনো কি পাবে?
জি না,
হ্যাঁ, আচ্ছা রিফাত তুমি বলো, এরা যদি পঞ্চাশ কোটি টাকা যদি না পায়, হ্যাঁ এদিক বলো, তো এরা যদি পঞ্চাশ কোটি টাকা না পায় তাহলে এদের এসব কি হবে?
স্বপ্ন স্বপ্ন দিয়ে দেবি,
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্ন তো স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন দিয়ে দেবি।
আদৌ কি এরা পঞ্চাশ কোটি টাকা পাবে রাফি?
জি না উস্তাদ, সম্ভব না, পাইতে পারে।
পাইতেও পারে,
ওস্তাদ সম্ভব, কোরআন মাজিদ শিক্ষা করে যদি আমরা বড় আলেম হওয়ার পারি তা সম্ভব।
কিন্তু আলেমে কোরআন বিক্রি করবা
পঞ্চাশ কোটি আছে
জি না, পড়াবো, মাদ্রাসায় পড়াবো, বড় বড় মাদ্রাসায়
তাহলে সম্ভব কিভাবে?
প্রতি মাসে, প্রতি মাসে ধরলাম এক লাখ টাকা, একশো মাসে, একশো মাসে
পড়াবো।
তুমি যে একটু আগে বললে ও টাকা কোনোদিন পাবা না, এত টাকা তোমার লাগবে না।
এক লাখে কি করুম?
গরিব দুঃখী
আর আনাস কি করবা তুমি যদি পঞ্চাশ কোটি টাকা পাও? পাবা না নাকি? হ্যাঁ
ওস্তাদ সৌরভটা জিজ্ঞেস করে আর ওসিরে জিজ্ঞেস, ওস্তাদ রসিরে জিজ্ঞেস করে না, ওসিরে জিজ্ঞেস করে।
শোনাও, এদিকে আসো তো, ওসি এদিকে আসো।
ওই যে
ওসি দাঁত পরিষ্কার করবে, এই সাইডে এসো।
আমরা ওস্তাদ আমরা
আমার কপাল পিতা কলম আর স্যাপ দিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার যদি এখন, হ্যাঁ উস্তাদ জি,
এই যে আবরান আমার ব্যাগের ভিতর স্যাপ দিয়ে দিতে, ব্যাগে স্যাপ দিছে।
তো এই সাইডে এসে নালিশ করবো। আচ্ছা তুমি যদি পঞ্চাশ কোটি টাকা টাকা পাও তুমি কি করবা?
পুরো পৃথিবী কিনে লাবো, পুরো পৃথিবী কিনে সবাই রেটে টেরে
হ্যাঁ, পৃথিবী কিনে তুমি কি করবা? সোজা হয়ে দাঁড়াও।
মিষ্টি খাবো,
হ্যাঁ,
সবাই একটা একটা করে মিষ্টি খাবো।
তুমি কোনদিন মিষ্টি কি খাইছো?
জি।
মিষ্টি কেমন লাগে বলো তো?
মিষ্টি লাগে।
আচ্ছা, তোমার কি মনে হয় তুমি কি তোমাকে কেউ পঞ্চাশ কোটি টাকা দিবে?
জি না।
তাহলে তোমার তো পৃথিবী কোনোদিন কেনাও হবে না।
দশটা দেয়নি।
দশ টাকা কেউ কোনোদিন দেয়নি? তুমি একটা কাজ করতে পারো, তোমার হচ্ছে হলো একটা প্লেট নিয়ে তুমি হচ্ছে রাস্তার মোড়ে বসতে পারো, দশ টাকা
একটা তার বদলে ওস্তাদ মারবে না।
কেন মারবে কে? তুমি একটা সেরা জামা পরবা,
আর
গায়ে ময়লা ময়লা লাগাবা।
গায়ে ময়লা লাগলে আমার এনে বেঁচে খায়াবে নে।
আব্দুল আসিফ এদিকে আসো তো, এদিকে আসো। আব্দুল আসিফ এদিকে আসো।
শোনা শোনা যাতে
আব্দুল আসিফ আসো। হ্যাঁ, তোমার আমি ডাকছি। আচ্ছা আব্দুল আসিফ বলো, তুমি যদি এখন পঞ্চাশ কোটি টাকা পাও তুমি কি করবা?
করবো।
হ্যাঁ, ব্যাংকে জমা রাখবা? এদিকে আসো, একটু কাছে এসো। হ্যাঁ, তোমরা চুপ করো। ব্যাংকে জমা রেখে কি করবা? এই চুপ। হ্যাঁ হ্যাঁ,
নয়শো নয়শো করে ভাঙবো।
নয়শো টাকা করে ভাঙবা? নয়শো টাকা করে কি করবা? ভেঙে ভেঙে প্রতিদিন ভাঙবা নাকি মাসে মাসে?
সেকেন্ডে
হ্যাঁ,
সেকেন্ড ওস্তাদ।
সেকেন্ডে ওস্তাদ দুই লাখ করে ভাঙবো।
কত করে ভাঙবা? কবে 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 ভাঙবো নয়শো টাকা? হ্যাঁ, প্রতিদিন?
দিবি এক ঘরের এক কোনায় রাইয়ে দিব।
তো প্রতিদিন ভেঙে ভেঙে কি করবা?
কবিতা আমি যে সময় মরে যাবো আমার কাপড়ের মধ্যে দিয়ে দিব, যাতে কবরের ভিতরে।
প্রতিদিন কি করবা? হ্যাঁ, খাবার খাবা? হ্যাঁ,
মোরগ পোলাও খায় খাবি ওস্তাদ কিনে কিনে,
মোরগ পোলাও খাবা?
আর ডাক্তার চিকিৎসা করবি।
সেই স্বাদ না?
আব্দুল হাবিব রে জিজ্ঞেস করুন ওস্তাদ, ও কবে Tasty tasty.
অবস্থা।
খালি ই লাগবে।
টেস্ট।